Oh, well, you'll have access to him
সাকিবের সাথে বল টেম্পারিং করে রেহাই পেল না বিরাট কোহলি। চুরি করে বল করতে চেয়েছিল বলারকে দিয়ে, কিন্তু ডাইরেক্ট একবারে ধরা খেয়েছে সাকিবের সামনে। বিরাট কোহলিকে উচিত জবাব দিয়েছেন তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সাকিব আল হাসান। একের পর এক চার ছক্কা সেই, আর এতে একবারে হাসতে থাকে ধারাভাষ্যকরা। একের পর এক চার ছক্কা থেকে প্রশংসা করে থাকে। আর এরকম অবস্থায় পরে ডাইরেক্ট একবার মাথা নুয়ে যায় বিরাট কোহলি সাকিবের সামনে। অন্যান্য খেলোয়াড় হা করে তাকিয়ে থাকে এরকম ব্যাটিং দেখি। ঠিক এভাবেই সাকিব তার জানান দেন ম্যাচের মধ্যে। সাকিব কথায় নয়, কাজে দেখিয়ে দেন। যেভাবে চুরি করেও রেহাই পেল না সাকিবের সামনে বিরাট কোহলি। টেম্পারিং করেছিল বিরাট কোহলি তার বলারকে দিয়ে, কিন্তু সেটা আর হলো না। আর তাই তো সাকিব চেয়ে চেয়ে দেখছিল। আর এরপর যেটা করে অসাধারণ, ডাইরেক্ট ঠিক এভাবেই তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে জবাব দেন সেই খেলারগুলোকে। আর তাই তো হাসতে থাকে ধারাভাষ্যকরা। আর এরপর প্রশংসা করেন, কিন্তু প্রশংসা করার পর যেটি ঘটে সেটি হলো গিয়ে সাকিবের সামনে থাকা তার নিজের দলের আরেক ব্যাটসম্যান তাকে বাহবা দিতে থাকে ব্যাট দিয়ে তালি দিয়ে, বলতে থাকে সাবাস সাকিব, তুমি উচিত জবাব দিয়েছো বিরাট কোহলিকে। সবাই তালি দিতে থাকে। আম্পায়ার সাহেব তো এরকম একটি স্টাইলিং ব্যাটিং দেখে পুরো একবার হা হয়ে গেছে। সাথে বিরাট কোহলি চেয়ে চেয়ে দেখছিল সাকিব এগুলো কী করছে। আর বিরাট কোহলি রেগে যায় তার বলার ওপর, বলতে থাকে তোর কি বলছি আর তুই কী করছস, তোর বলের কীভাবে এসে চার ছক্কা মারতে পারে, তুই তো কিছুই করতে পারলি না। আর এরপর তো বাইরে বাই কোনো কথাই নেই, সবাইকে একবার তাক লাগিয়ে দেন বিরাট কোহলি এবং অন্যান্য খেলোয়াড়দেরকে পর্যন্ত। হ্যাঁ, এটি আমাদের সাকিব, তাই তো তাকে বলা হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের নিজের কথাই আছে না, আমি বুড়ো হয়েছি তো কি হয়েছে, কিন্তু আমার তুফানি ব্যাটিং আমি ভুলিনি। সেটির জন্য এক নজর দেখিয়েছে মাঠের মধ্যেই বিরাট কোহলির সামনে। বিরাট কোহলিকে উচিত জবাব দিয়েছেন তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সাকিব আল হাসান, যেখানে ম্যাচ জিতে ঠিক এভাবেই শুভমান গিলকে জোরে ধরে তার দলের খেলোয়াড়রা। আর এই ম্যাচটি সাকিব প্রায় 4 উইকেটে জিতে যায়। ম্যাক্সওয়েলও বাহাবা দিতে থাকে সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে। প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে আর উচিত জবাবটি কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে হয়তোবা সাকিব নেই, চ্যাম্পিয়ন্স ট্রফি তো খেলতে পারেননি, তাতে কি হয়েছে, বিদেশি লিগের মধ্যে ঠিক এভাবে কাঁপিয়ে বাংলাদেশের দর্শকদের খায়েশ মিটিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, আপনারা যদি সাকিবকে ভালোবাসা থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন shakib I love you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।